আমি আজ আপনাদের পাঠ করে শোনাব একটু অন্য ধরনের কাহিনী। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। হ্যালোর ইতিহাস কি? phone কলের শুরুতে কেন এই শব্দটি উচ্চারিত হয় জানেন? phone ধরার সাথে সাথেই আমাদের মুখ থেকে প্রথম যে শব্দটি বের হয় তা হলো হ্যালো। কিন্তু আপনি কি জানেন কেন phone কলের শুরুতে হ্যালো বলা হয়? আজ নয়, বহু দশক ধরে আমাদের হাত ধরে রয়েছে telephone. যদিও আজ আমাদের স্মার্টফোনে মাত্র এক ক্লিকেই কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে যোগাযোগ করা সহজ। কিন্তু একটা সময় ছিল যখন phone কল এক বা দুই দিন আগে বুক করতে হতো। তখন থেকে আজ পর্যন্ত প্রযুক্তি শত গুণ দ্রুত বিকশিত হয়েছে, কিন্তু এই সকলের মধ্যে একটি জিনিস সাধারণ রয়ে গিয়েছে এবং তা হলো হ্যালো শব্দটি। হ্যাঁ, কাউকে phone করার পর বা কল রিসিভ করার পর বেশিরভাগ মানুষের মুখ থেকে হ্যালো শব্দটি বেরিয়ে আসে। হ্যালো শব্দটি আমাদের ভাষার এমন একটি অংশ হয়ে উঠেছে যে এটি ছাড়া একটি দিনও খুব কমই চলে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন ফোনে কোনো কথোপকথন শুরু করার আগে এই শব্দটি ব্যবহার করা হয়? এর পেছনে কি কোনো বিশেষ কারণ আছে? যদি আপনার মনে এই ধরনের প্রশ্ন আসে তাহলে জেনে নিই, এখন যে ফোনে হ্যালো শব্দটি ব্যবহারের নেপথ্যে কোনো কোন গল্প বিদ্যমান। প্রথমে বলে রাখি, অক্সফোর্ড ইংরেজি অভিধান অনুসারে হ্যালো শব্দটি প্রাচীন জার্মান বা ফরাসি শব্দ হোলা থেকে এসেছে। হোলা মানে কেমন আছো। তবে হ্যালো শব্দটি এখন কেবল telephone এই নয়, মুখোমুখি দেখা হলেও পরিচয় করার জন্যে ব্যবহার করে থাকেন একে অপরে।
টেলিফোনে হ্যালো শব্দটি কেন ব্যবহার করা হয় তা জানতে গেলে Graham Bell এবং তার বান্ধবীর কথোপকথনের দিনে ফিরে যেতে হবে। কথিত আছে যে telephone আবিষ্কারক বিজ্ঞানী Graham বেলের বান্ধবীর নাম ছিল মার্গারেট হ্যালো, যাকে Graham Bell হ্যালো বলতেন। বলা হয় যে টেলিফোনে হ্যালো শব্দটির ব্যবহার শুরু করেছিলেন Graham Bell এবং তার বান্ধবী। কয়েক দশক ধরে বলা হয়ে আসছে যে Graham Bell যখন telephone আবিষ্কার করেছিলেন তখন তিনি তার বান্ধবীকে টেলিফোনটি পরীক্ষা করার সময় লাইনের একপাশে বসে শুনতে বলেছিলেন। তারপর তিনি প্রথম যে শব্দটি উচ্চারণ করেছিলেন তা হল তার বান্ধবীর নাম হ্যালো। এরপর হ্যালো নামটি অতি সাধারণ, অতি চেনা শব্দ হয়ে উঠেছে আমাদের মধ্যে।